quota সংস্কার আন্দোলনকে ঘিরে Bogura য় সৃষ্ট সহিংসতায় কমর উদ্দিন নামের এক রিকশা চালকের নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে আসামি করে আরেকটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। মামলায় Awami League এর সাধারণ সম্পাদক Obaidul Quader সহ আরও বিরাশি জন ও অজ্ঞাত আরও তিনশো জনকে আসামি করা হয়েছে। দুপুরে নিহতের মা তহমিনা বেগম বাদী হয়ে Bogura সদর থানায় মামলা দায়ের করেন। মামলার অন্য আসামিদের মধ্যে Bogura জেলা Awami League এর সভাপতি ও সাবেক এমপি মুজিবুর রহমান মজনু, সাধারণ সম্পাদক ও সাবেক এমপি রাগেবুল আহসান বিপুসহ বিরাশি জনের নাম উল্লেখ করা হয়েছে। এসব আসামিদের অধিকাংশই Awami League, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগের নেতাকর্মী। মামলার এজাহারে উল্লেখ করা হয়, গত আগস্ট বিকেল তিনটার দিকে Bogura শহরের বিভিন্ন স্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলছিল। এতে সদর উপজেলার আকাশতলা এলাকায় রিকশা চালক কমরউদ্দিন অংশ নেন। Sheikh Hasina ও ওবায়দুল কাদেরের নির্দেশে বাকি আসামিরা কমরউদ্দিনকে হত্যা করে।